কথায় বলে জীবনের অপর দিকটা নাকি সবুজ, আর সেই সবুজ দিকেই থাকে পিকনিক নামক শব্দটি, যেখানে সবাই একত্রিত হয়ে মেতে ওঠে নির্মল আনন্দে। জীবনের সব কিছু কষ্ট, সব কিছু টেনশন ভুলে গিয়ে যেন কোথাও গিয়ে নিজেকে হারিয়ে ফেলে একদিনের জন্য। আজকের গল্পটাও কিন্তু সেরকমই। আমরা অফিস কলিগরা, মানে এখন বলতে গেলে আমরা যেটা এক্সটেন্ডেড ফ্যামিলি হয়ে গেছি, তাদের নিজেদের পরিবার নিয়ে একত্রিত হলাম পূজালি নেতাজি পার্কে। আর তোমরাও কিন্তু আমার ভিডিওর সাথে সাথে সন্ধান পাবে এই নতুন জায়গাটি। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। আর তোমরা যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখার আগে লাইক এবং সাবস্ক্রাইব করে নিও।
একদিন দল বেঁধে কজনে মিলে যায় ছুটে খুশিতে হারাতে, এই পথ খুঁজে।
হাই গাইস, আজকে আমাদের অফিসিয়াল পিকনিক ছিল। আজকে হচ্ছে 5th January 2025। তো আমরা প্রতি বছরই একটা টার্গেট রাখি, আমাদের অফিস যারা কলিগ যারা একসাথে ডেলি কাজ করি, ডেলি অফিসের প্রেশার থাকে। তো বছরের প্রথমে আমরা প্রতি বছরই একটা অফিসিয়াল পিকনিক অ্যাটেন্ড করার চেষ্টা করি আমরা সবাই মিলে, এবং এটা যাতে প্রতি বছর খুব সাকসেসফুল হয় সেটার জন্য আমরা গোটা বছর ধরেই তার একটা প্রত্যাশা থাকে যাতে এটা খুব সাকসেসফুল আমরা করতে পারি। তো এই বছরও আলটিমেটলি শত কাজের মাঝখান থেকেও আমরা নিজেরা নিজেদের টাইম বার করে আলটিমেটলি অ্যাটেন্ড করতে পেরেছি আজকের এই পিকনিকটা, এবং আমরা সাকসেসফুল আজকের পিকনিকটা। এবং প্রতি বছরই আমরা নতুন স্পট নিয়ে পিকনিকটা সাকসেস করার চেষ্টা করি। আজকেও আমাদের ইভেন্ট ম্যানেজার আমাদের পাশে নেই এখন, কোনো জায়গায় কোথাও ব্যস্ত কোনো কাজে। তো
ইভেন্ট ম্যানেজারের উপর খুব রাগ হয়েছে আমার।
হ্যাঁ, যাই হোক,
সবাইকে যে ভোর 5টায় উঠিয়েছে ফগি ওয়েদার।
যাই হোক, তো আজকে আমরা এসেছি একটা নতুন জায়গাতে। এটা আমাদের কাছে একটা নতুন ইনভেনশন বলতে পারেন কিংবা এক্সপ্লোর, যাই হোক। আজকে আমরা এসেছি বজবজ পূজালি, এখান থেকে পূজালি পৌরসভা থেকে 800 মিটার দূরে পড়ে, গঙ্গার একদম ধারে, সুবিস্তৃত গঙ্গা। এখানে হচ্ছে netaji park, একটা পার্ক আছে netaji park নামে। হ্যাঁ, পার্কটা খুবই সুন্দর এবং এখানে স্পেশালি একটু ক্যামেরা ঘুরিয়ে দেখাও, এখানে এই জায়গাটা ঘুরিয়ে দেখাও।
পার্কটা সুন্দর।
স্পেশালি এখানে একটা বৈশিষ্ট্য আছে, এই যে এই বসার রকটা করে দেওয়া হয়েছে, এখান থেকে বসে সানসেট দেখা যায় এখান থেকে। এইটা হচ্ছে এখানকার এই পার্কের স্পেশালি, এখান থেকে বসে সানসেটটা খুব ভালো করে দেখা যায়, তার জন্য এটা বানিয়ে। ঠিক আছে? তো যাই হোক, পার্কটা একটু সাইজে ছোট, কিন্তু মোটামুটি ভাবে তবু খুব ভালো ভালো পার্ক। হ্যাঁ, মোটামুটি ভাবে পার্কটা খুবই ভালো এবং এই পার্কটার খুবই কাছে মোহনা বলা।
এখানে কিছু বেশ বড় বড় শিপ এখান থেকে আনাগোনা করছে, তো দেখতে পাচ্ছি ভালো লাগছে। তবে চারদিক থেকে কালী পুজোর মতো বিভিন্ন ধরনের বাজনা বেজে উঠছে বিভিন্ন জায়গা থেকে,
সে গান বুঝে কিছুই বোঝা যাচ্ছে না।
যাই হোক, খুব এনজয় করছি, ভালো লাগছে। অতি অবশ্যই আপনাদের এই চ্যানেলটিকে আপনারা পছন্দ করবেন এবং অতিরিক্তভাবে সাবস্ক্রাইব এবং অতিরিক্তভাবে লাইক করবেন, এটাই আপনাদের কাছে কাম্য।
Thank you so much.
তো চলো গল্পটা শুরু করা যাক একদম প্রথম থেকেই। প্রত্যেকবারের মতোই আমি আর অয়ন স্যার পৌঁছে গিয়েছিলাম সবার আগে। তারপর একে একে আসা শুরু হলে আমরা কিন্তু আমাদের স্পটটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিলাম। এই স্পটটা কিন্তু বেশ সুন্দর, এক ফালি নারকেল গাছের মধ্যে ছোট ছোট্ট কটেজ, আর কটেজগুলো খুব সুন্দর সুন্দর নাম, যেমন বনানী, শ্রাবণী, বৈশাখী। আমাদেরটার যেমন নাম ছিল বনানী। আর এদিকে দেখো সকালবেলার ব্রেকফাস্ট প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। আমাদের ব্রেকফাস্টে আছে কড়াইশুটির কচুরি, কাশ্মীরি আলুর দম আর একটা করে রসগোল্লা। একটা করে এই কারণেই মেনশন করলাম, তার কারণ আমাদের ইভেন্ট ম্যানেজার বলে দিয়েছিল কচুরি যত খুশি খাওয়া যেতে পারে, কিন্তু রসগোল্লা কিন্তু সবার জন্য বরাদ্দ একটাই। আর 9:30টার পর কেউ এলে রসগোল্লা তো দূরে থাক, কচুরিও কেউ পাবে না। কিন্তু এই নিয়ম আর মানা যায়নি, তার কারণ ফগি ওয়েদারের জন্য সবারই আসতে কম বেশি লেট হয়েছিল। তো বাচ্চাদেরকেই আগে খেতে বসিয়ে দেওয়া হয়েছে, ওদের হয়ে গেলে আমরাও বসে পড়লাম একে একে। শীতের সকালে গরম গরম কড়াইশুটির কচুরি, আলুর দম আর নলেন গুড়ের রসগোল্লা, এ যেন অমৃত সমান।
এই যে আমরা এখন এই মহান ব্যক্তিকে এতক্ষণ গালাগাল দিয়ে, আজকে এটাই হচ্ছে থিম অফ the picnic. এই মহান ব্যক্তিকে গালাগাল দিয়ে আপাতত এখন 12টা বাজে, এখন আমরা লাঞ্চ ব্রেকফাস্ট করছি, তাই তো? হ্যাঁ, এই মহান ব্যক্তির ওয়াইফ এটা নিয়ে খুব ইয়ে করছে, কমপ্লেন করছে। তো যাই হোক, খাওয়াটা ভালোই আছে। এই স্বাগত, একবার তাকাও স্যার, এদিকে চলে আসুন একবার।
ব্রেকফাস্ট সেরে আমরা কজন মিলে বেরিয়ে পড়লাম বোটিং করার জন্য। এখানে অনেকজনেই কিন্তু বোটিং করতে ভয় পেয়েছিল, তার কারণ এখানে কিন্তু লাইফ জ্যাকেট নেই। কিন্তু খোলা গঙ্গার উপর এরকম বোটিং করার মজা সে যেন একটা আলাদাই অনুভূতি।
বোটিং করা মজা আরো দ্বিগুণ মাত্রায় বেড়ে গেল যখন আমরা দেখলাম দূরে অদূরে ওই জাহাজটা আমাদের দিকে ধেয়ে আসছে। ওই যে বললাম, আমাদের সবার মনেই কোথাও একটা সবুজ দিক থাকে। আমরা যেমন বন্দে ভারত দেখলে সেলফি তুলতে দাঁড়িয়ে যাই, তেমনই জাহাজ দেখার ইন্টারেস্টও কিন্তু কম কিছু থাকে না।
পড়ে টরে গেলে দুটো বাচ্চা আছে,
কিচ্ছু হবে না,
বাচ্চা ভয় পাচ্ছে না, না এই পেটের মধ্যে গুড়গুড় করছে।
এ তো সুইমিং করতে জানে।
এরপরে গেরি ওই জলে কি করবে, যতই সুইমিং জানো।
প্রত্যেক বছরের মতো এবারেও পিকনিক অলরেডি এনজয় করা শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে।
হ্যাঁ,
শুধু বাইকটা নিতে একটু দেরি হলো। লাস্ট যতবার পিকনিক করেছি হেভি এনজয় করেছি, এবারেও সেম এনজয় করছি।
তোমরা বলো, তোমরা বলো, আসো তোমরা দুজন বলো।
হ্যালো, খুব সুন্দর জায়গাটা।
হাই,
আমরা এক্ষুনি রাজবাড়ি দেখে এলাম, ভালোই লাগলো।
অনেক পুরনো রাজবাড়ি, খুব ভালো।
হ্যাঁ, বোটিংও করা হয়ে গেছে।
হ্যাঁ,
এক পিকনিক স্পটে যাচ্ছি, খাওয়া দাওয়া করবো আমরা এখন।
এইবার মেন স্পটের দিকে। হ্যাঁ
প্রত্যেকবারের মতো এবারও আমরা কি এনজয় করছি সেটা বলো।
হ্যাঁ, খুব এনজয় করছি, খুব
হ্যাঁ
ঠিক আছে।
মজা হচ্ছে।
ঠিক আছে, টাটা।
বেলা কিন্তু বেশ গড়িয়ে এসেছে আর আমরাও বসে পড়েছি লাঞ্চের জন্য। লাঞ্চে আজকে মেনু ছিল ভাত, ডাল, ঝুড়ো আলু ভাজা, ফুলকপির তরকারি, ডেভিল চপ, চিকেন কষা, চাটনি, পাঁপড় আর সন্দেশ। আর বাচ্চাদের জন্য ছিল মাছ ভাজা, যারা আর কি চিকেন খেতে পারবে না। সব মিলিয়ে জমে ক্ষীর ছিল পিকনিকের লাঞ্চের মেনুটা।
পিকনিকে এসে আমরা খুবই এনজয় করলাম। আমার এটা ফার্স্ট টাইম ছিল।
সাথ দিচ্ছে ক্যামেরা।
হ্যাঁ, সবাই মিলে আমরা খুব এনজয় করেছি। নেক্সট ইয়ার আবার হবে। টাটা।
আসছে বছর আবার হবে। কেমন লাগলো?
খুব ভালো, খুব সুন্দর জায়গা, দারুণ ঘুরেছি, এত ভালো খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছে, খুব ভালো।
খাওয়া দাওয়া খুব ভালো, সত্যি খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। যে রাগটা আমাদের অর্গানাইজার সেই মহাপুরুষ দিব্যেন্দুদারকে নিয়ে বলছিলাম, সেটা পূরণ হয়ে গেছে খাওয়া দাওয়ার পর।
বিকেল হয়ে গিয়েছে আর আমরাও এসে জমায়েত হয়েছি গঙ্গার ধারে, আর ওয়েট করছি বিকেলে স্ন্যাক্সের জন্য। বিকেলে স্ন্যাক্সে আছে চিকেন পাকোড়া আর কোল্ড ড্রিঙ্কস। সবাই মিলে একসাথে জমায়েত হয়েছি আর সবাইকেই কিন্তু প্রত্যেকবারের মতো দেওয়া হচ্ছে একটা টোকেন অফ মেমোরিজ। এবারে যেমন দেওয়া হয়েছিল একটা আর্টিফিশিয়াল প্ল্যান্ট।
আসছে বছর, আসছে বছর, আসছে বছর, আসছে বছর, আসছে বছর কি দীঘা হবে? হ্যাঁ, স্পর্শা তো দিব্যেন্দুদা। চলো।
আমাদের এবছর মতন পিকনিক এবার সমাপ্ত করলাম আমরা। এবার আমরা পূজালিতে এসেছিলাম পিকনিক করতে এবং মোটামুটি জিআইএস, মাইক্রোওয়েভ, আইপি সব মিলিয়ে জনা 30 আমরা বড় ছোট সবাই মিলে পিকনিক করলাম। আশা করি সামনের বছর আবার করতে পারবো। Thank you.
চলো, আজকের মতো তাহলে এখানেই শেষ হলো।
চলো তবে আজকের মতো শেষ হলো গল্প। পাখিদের ঘরে ফেরার সাথে সাথে আমাদেরও কিন্তু এবার ঘরে ফেরার পালা। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট করে লিখো তোমাদের যদি কিছু মতামত থাকে। আর যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আমাদের এই মেমোরিগুলো ধরে রাখার জন্য আরও কিছু ছবি দিয়ে দিলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটার পাশে থেকো। তো চলো এখানেই গল্প শেষ করলাম। জয় ভবানী, জয় মহাকাল, জয় হিন্দ। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে খুব শিগগিরই।